নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুবই ভালো আছো। আজকে হচ্ছে রবিবার, বাইশ তারিখ। আজকে সন্ধেবেলা আমি ব্লগটা স্টার্ট করছি। আমি কেকের ব্যাটার বানাচ্ছি। তেইশ তারিখ, তেইশে ডিসেম্বর আমার বরের বার্থডে, আর সঙ্গে হচ্ছে তানিশের থ্রি মান্থস কমপ্লিট হবে। তো সেই আনন্দে তো কেক বানাতেই হবে। আর আমি প্রত্যেকবারই আমার বরের জন্মদিনে একটা কেক ওকে উপহার দিই, কিছুই তো দিতে পারি না, তো মনে হয় যেন একটা কেক বানিয়ে নিজের হাতে খুব সুন্দর করে বানিয়ে ওকে উপহার দেব। তো আমি কেকের ব্যাটার একদম রেডি করে নিয়েছি। ফ্রুট কেক বানাবো, ও এমনি ক্রিম কেক খেতে ভালোবাসে না, তো একদম আমি ইউটিউব দেখেই শিখেছি। তো তার প্রথমে বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটকে দশ মিনিটের জন্য অরেঞ্জ জুস দিয়ে ডুবিয়ে রেখেছিলাম, সেটাকে সোক করেছি ভালো করে। তারপরে ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, এক চা চামচের একটু কম বেকিং সোডা আর সুগার, ব্রাউন সুগার দিয়ে ভালো ভালো করে ব্যাটারটাকে রেডি করেছি। তার মধ্যে অরেঞ্জ জুসে যে সোক করানো ছিল ড্রাই ফ্রুটগুলো, সেগুলো দিয়ে ভালো করে ব্যাটারটাকে একদম রেডি করে এখন দেখো একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। আমার একটাই কেক মোল্ড আছে, সেই মোল্ডের মধ্যে দিয়ে দেবো। আমি বাটার পেপার ইউজ করেছি। বাটার পেপার ইউজ করলে তেল ব্রাশ করার প্রয়োজনই হয় না। আমার তো এই বাটার পেপারে ভীষণ ভালোভাবে কেক তৈরি হয়ে যায়। এই যে দেখো ব্যাটারটা এরকম কনসিস্টেন্সিতে হবে। তোমরা যদি বানাও এরকম কনসিস্টেন্সিতে বানাবে, ভীষণ ভালো হবে, ভীষণ টেস্টি হয় ঘরে বানানো ফ্রুট কেক। আমার তো ভীষণ ভালো লাগে। আর এইভাবে দেখো এর মধ্যে পুরো ব্যাটারটা দিয়ে দিচ্ছি আর ভালো করে ট্যাপ করে নেবে, তাতে এয়ার বাবলস যদি থাকে সেগুলো কিন্তু কেক তৈরি করতে গিয়ে ভালো মানে কেকটা ভালো তৈরি হবে না, সেজন্য এয়ার বাবলসগুলোকে বের করে দেওয়া উচিত। তার জন্য ভালো করে ট্যাপ করে নেব আর সুন্দর করে কেক মোল্ডের মধ্যে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। আর এই কেক কিন্তু মানে তোমরা অনেক দিন ধরে খেতে পারবে, মানে এটা আমি মোটামুটি চার পাঁচ দিনও ফ্রিজে না রেখে ইউজ করে দেখেছি। কারণ আমরা আগের বালেশ্বর গিয়েছিলাম, সেখানেও কিন্তু আমি এইভাবে কেক বানিয়ে নিয়ে গিয়েছিলাম, ফ্রুট কেক, যেটা কিন্তু তিন চার দিন বেশ ভালো ফ্রেশ ছিল। আর দেখছো এভাবে আমি ট্যাপ করে নিচ্ছি যাতে এর মধ্যেকার এয়ার বাবলসগুলো কমপ্লিটলি বাইরে বেরিয়ে যায়। তানিশ কিন্তু ওই সময় জেগেছিল, আমি ওকে দোল দিচ্ছিলাম আর কেকটা বানাচ্ছিলাম। আর আমি কিন্তু এই কেক বানানো বিয়ের পরেই শিখেছি। বিয়ের আগে যখন বহরমপুরে থাকতাম তখন তো বাইরে থেকে কেনা কেকই খেতাম। ফ্রুট কেক আমার ভীষণ ভালো লাগে, চা দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর দেখো ওপর থেকে বেশ টুটি ফ্রুটি ছড়িয়ে দিচ্ছি। সুপ্রিয়কে বলেছিলাম টুটি ফ্রুটি নিয়ে আসতে, ও খালি রেডটাই পেয়েছে, আমি তো গ্রিনও নিয়ে আসি। যাই হোক গ্রিন তো আর পেলাম না, আমি এই রেড টুটি ফ্রুটি ওপর থেকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর বিভিন্ন ড্রাই ফ্রুটও তোমরা দিতে পারো। আর এই যে একটা বড় প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে আমি কিন্তু লবণ একদম দিয়ে দিচ্ছি। লবণ দিলে কি হবে, তাপমাত্রাটা ব্যালেন্স হবে, কেকের কেকটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এর মধ্যে একটা বেরি দিয়ে দিলাম, স্টিলের বেরিগুলো যেগুলো থাকে সেগুলো দিয়ে দিচ্ছি। আর গ্যাসটাকে হাই ফ্লেম করে ভালো করে প্রিহিট করে নিচ্ছি। প্রিহিট হয়ে গেলে তার মধ্যে আমি কেকের বাটারটা দিয়ে দেবো, কেক মোল্ডটা দিয়ে দেবো ওর মধ্যে। আর সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসের ফ্লেমটাও লো করে দেবো, কারণ লো ফ্লেম না করে থাকলে কেকটা কিন্তু ভেতর থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই যে সুন্দর করে দিয়ে দিলাম, এবার ওপর থেকে একটা ঢাকনা দিয়ে ভালো করে আটকে দেবো, যাতে কোনোভাবেই বাইরেকার বাতাস যেন ওই ভেতরে ঢুকতে না পারে। আর এটাকে সুন্দর করে ঢেকে ঢুকে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট তো রাখতেই হবে মিনিমাম, রেখে দিয়েছি। আমি লো ফ্লেমেই রেখে দিয়েছি। এই যে কেক হতে শুরু করে দিয়েছে, আর আমি ততক্ষণে অন্যান্য কাজগুলো কমপ্লিট করে নেব। এখন ছটা কুড়ি মতো বাজে, দেখতে পাচ্ছ ছটা কুড়ি। তো এখন কেক বানাতে স্টার্ট করলাম, তো মোটামুটি চল্লিশ মিনিট তো লাগবেই। পৌনে সাতটার দিকে আসবো, তখন দেখবো কতটা কি হলো। তো এখন তো পুরো এই জায়গাটা এরকম হয়ে গেছে, এগুলো সব গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক জায়গা মতো রেখে দেবো। আর এদিকে তানিশ আবার ঘুমিয়ে গেল দোলনায়, ঠিক আছে ও ঘুমাক, আমি এদিকটা করে সন্ধেটা দিয়ে একবারে আসবো। কেকটা হতে হতে আমি অনেক কাজ করে নিয়েছি। এবার দেখবো একবার যে কেকটা খুলে ঠিকঠাক মতো এটা বেক হচ্ছে কিনা বা হয়েছে কিনা। দেখো এখনও কিন্তু ওপরটা সাদা হয়ে আছে, তার মানে এটা এখনও কেকটা বেক হয়নি, তার জন্য আমি কিছুক্ষণ আরও ওয়েট করব। আর আমার কেক দেখো একদম কমপ্লিট, আমি বন্ধ করে দিয়েছি। এবার এটাকে ওপেন করে তোমাদের দেখাচ্ছি যে কীরকম কি হয়েছে। এই দেখো আমার অন্যবার সব দিয়ে তুমি দেখতে পাবে কি করে, তুমি ঠাকুর ঘর থেকে টুলটা নিয়ে এসো যাও।
দেখতে পাচ্ছি না তো।
এই ড্রাই ফ্রুটগুলো ওপরে দিই তো, ওগুলো সব নিচে চলে যায়, ডাউনে চলে যায়। এবার দেখো পুরো ওপরে থেকে গেছে, মানে আর কোনো নিচে নামেনি, যেমন অ্যাজ it is ছিল সেরকমই আছে। প্রত্যেকবার নিচে নেমে যেত। তো গরম বাবা, হাত দিস না।
ও এইটা
কেমন কেমন ইচ্ছা
cake
cake for whose birthday?
Bye birthday.
বাবা, বাবার বার্থডে কালকে, বাবার বার্থডে।
বাবা আমি যাবো আমি যাবো।
ওকে। ত্রিশের জন্মের প্রত্যেকটা মাসে, মানে এক বছর অবধি আমি প্রত্যেক মাসে ওর ফটোশ্যুট করতাম আর বিভিন্ন রকমের থিম করতাম। তানিশের ক্ষেত্রেও বা কেন তার অন্যথা হবে, তো তানিশের ক্ষেত্রেও আমি শুরু করে দিয়েছি। ফার্স্ট সেকেন্ড মান্থের ফটোশ্যুট তো হয়েই গেছে, আজকে থার্ড মান্থসের করব। তার জন্য আমি গতকালই একটা আর্ট পেপার কিনে নিয়ে এসেছিলাম। আর্ট পেপার দিয়ে সুন্দর করে একটা থিম বানাবো। মোটামুটি আজকের ইচ্ছে আছে ক্রিসমাসের ওপরেই বানাবো, কারণ যেহেতু ডিসেম্বর মাস আর ওর জন্ম মাসটাও পড়েছে একদম তেইশ তারিখ, মানে একদিন পরেই ক্রিসমাস, তাই আমি ক্রিসমাসের ওপরেই থিমটা বানাবো। স্নোম্যান বানানোর জন্যই আমি অ্যাকচুয়ালি বানিয়ে এসেছিলাম এই কার্ড পেপারটা। তো দেখো আমি সুন্দর করে লেখার চেষ্টা করছি, থ্রি মান্থস লেখার চেষ্টা করছি। অ্যাকচুয়ালি তোমরা উল্টো দেখছো, কারণ এটা ফ্রন্ট ক্যামেরায় শ্যুট করা হয়েছে, তার জন্য তোমরা উল্টো দেখছো। তো আজকে তো এভাবে সুন্দর করে একটা ভিডিও করব এবং অনেক ফটো তুলবার ইচ্ছে আছে। এই সময় তো ত্রিশ ছিল না, একটু বাবার সাথে বাইরে বেরিয়েছিল, সেই কারণে আমি একটু নিশ্চিন্ত মনে কাজটা করতে পেরেছি। আর তানিশও এই সময় একটু ঘুমাচ্ছিল। তো এই দেখো আমার মোটামুটি থ্রি মান্থস লেখাও কমপ্লিট আর স্নোম্যান বানানোও কমপ্লিট হয়ে গেছে। স্নোম্যানটা দেখতে কিন্তু ভীষণ কিউট হয়েছে। তো এরপরে দেখো আমি একটা ক্রিসমাস ট্রিও বানিয়ে ফেলেছি। এটা পুরোপুরি কাপড় দিয়ে বানানো, মানে আমার জামা দিয়ে টাওয়েল দিয়ে বানিয়ে নিয়েছি। তো এটা হলো একটা থিম। আর এই দেখো আমার মাঝ মানে দুটো ক্রিসমাস ট্রি আর স্নোম্যানের মাঝখানে চলে এসছে সান্টা ক্লজ, স্যান্টা দাদু চলে এসছে। একদম থিমটা কমপ্লিট হয়েছে। তো আমি এইবার ভেবেছিলাম এইভাবেই থিমটা করব, কারণ ক্রিসমাস বড়দিনের জন্য এই থিমটা ছাড়া তো অন্য কিছু ভাবাই যায় না। এই আর এই যে ত্রিশ চলে এসেছে, ত্রিশ আবার ভাইয়ের মাথাটাকে ঠিক করে দিচ্ছে যাতে ফটোটা ঠিক মতো ওঠে। ও তো এখন দাদা হয়েছে না, ওর অনেক দায়িত্ব, তো সেই মতো ওর দায়িত্ব পালন করছে। আর এদিকে দেখো আমার চলছে রান্না বান্না। রান্না বান্না মানে পরের দিন যেহেতু সুপ্রিয়র বার্থডে, ও পনির খেতে চেয়েছে, তাই পনির বানাচ্ছি। আমি দুধটাকে একদম ছানা কাটিয়ে নিচ্ছি। ছানা কাটিয়ে নিয়ে এটা থেকে পনির বানাবো। বাড়িতে বানানো পনিরই আমার বর ভীষণ পছন্দ করে। তো এই দেখো আমার পনির বানানোর জন্য ছানা কাটানো একদম রেডি হয়ে গেছে, জলটা একদম সবুজ হয়ে গেছে, মানে পনির বানানো রেডি। আর অন্যদিকে আমি দই পেতেছি, দই পাতাও কমপ্লিট হয়ে গেছে, আর আমার কেক বানানো রেডি। তো আজকের মতো চলো ব্লগটা এখানেই এন্ড করব। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। আশা করি তোমাদের সাথে আমি শেয়ার করব আমার বরের বার্থডে ব্লগটা। তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর এটা মোল্ড করে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখবো পরে।